তোমরা যারা পরিসংখ্যান পড়ার জন্য ইতিমধ্যে আমাকে মেসেজ করে ফেলেছ তাদেরকে বলবো, আমি আগামী পনেরো তারিখ থেকে পরিসংখ্যান টু নতুন একটা ব্যাচ শুরু করতে চলেছি। যারা শুধুমাত্র মার্কেটিং ডিপার্টমেন্টে পড়ো তারাই এই ব্যাচে থাকতে পারবে, কারণ এই সাবজেক্টটা শুধুমাত্র মার্কেটিং ডিপার্টমেন্টের ছাত্রছাত্রীদের রয়েছে। তো অনেকেই আমাকে মেসেজ করেছিল পরিসংখ্যান টু ব্যাচটা পুনরায় শুরু করার জন্য, যে কারণে আগামী পনেরো তারিখ থেকে আমি আবার নতুন করে একেবারেই যারা নতুন শুধু তাদের জন্য এই ব্যাচটি শুরু করতে যাচ্ছি। তোমরা যারা এই ব্যাচে ভর্তি হতে চাও তারা অবশ্যই এই ভিডিওর ডিসক্রিপশানে হোয়াটসঅ্যাপ একটা নাম্বার দেওয়া থাকবে, সেখানে আমার সাথে আগেই যোগাযোগ করে রাখবে। পনেরো তারিখ রাত আটটা থেকে নয়টা পর্যন্ত এই ব্যাচটা চলবে এবং এই ব্যাচটা নেব হচ্ছে গুগল মিটের মাধ্যমে। তো ইতিমধ্যে আমি অনেকগুলো আমার ক্লাস আমার ইউটিউব চ্যানেলে দিয়ে দিয়েছি, তোমরা তো দেখে ফেলেছো যে কীভাবে আমি ক্লাসগুলো নিয়ে থাকি সাধারণত। সুতরাং ক্লাসটা কেমন হবে বা কিভাবে হবে এগুলো নিয়ে আর কারো কোনো কোশ্চেন নেই। তো যারা পড়তে চাও তারা অবশ্যই হোয়াটসঅ্যাপে আগেই আমাকে অবহিত করে রাখবে যে তোমরা পনেরো তারিখে পড়তে চাও, কারণ পনেরো তারিখ ঠিক আটটার বাজার দশ মিনিট আগে আমি তোমাদের গুগল মিটের লিঙ্ক দিয়ে দেবো। সেই লিঙ্কে ঢুকে আমার ক্লাসে সকলে জয়েন হয়ে যাবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ। তাহলে দেখা হচ্ছে পনেরো তারিখ।